সে বলছে মদিনাতে, এই শুনছেন, রাসূলুল্লাহর মহব্বতের আশিক যিনি আব্দুল্লাহ ইবনে জাকারিয়া আল্লাহর ওলি বলছে যে আমি মদিনা ছাড়বো না, রাসূলুল্লাহ দিয়ে সালাম আমাকে দিয়েছে, আমি মদিনা ছাড়বো না, কিন্তু আমার রাসূলুল্লাহ শয়নে স্বপ্নে তারা একটা কি বলে, তারা একটা সুন্দর চিরকুট দিয়েছে বলে না। এটাকে ওই জন্য বলি, আরব ওয়ালারা ফখর করে তাদের রিয়েলে, আমেরিকান ওয়ালারা ফখর করে তাদের ডলারে, আর ভারতবর্ষের মানুষ ফখর করে, গর্ব করে আমার রাসূলুল্লাহ নেক নজরে। জোরে বলুন, আমার রাসূলুল্লাহ নজরটা জোরে বলুন, জোরে বলুন। ভয় ভাই, দুনিয়ার মানুষকে বললে তোমার কাজ তোমাকে অপমান করবে। হ্যাঁ, মানুষ তোমাকে অপমান করবে। একটা মানুষ তোমাকে অন্তর দিয়ে ভালোবাসবে, আর সেই মানুষটা তোমাকে আঘাত করবে। বাড়িতে এসে তোমার বুকটা ঝাঁঝরা হয়ে যাবে যে আমাকে নিজের বাড়িতে বসে দাওয়াত করলো, যে আমার নিজের বাড়িতে দেশি মুরগি খাওয়ালো, সুন্দর ডিম খাওয়ালো, মাছ খাওয়ালো, হ্যাঁ মাছ বাগদা খাওয়ালো, সবকিছু খাওয়ালো, আনন্দ করলো, কাছে এসে বসলো, তোমার সাথে আলোচনা করলো, তোমাকে মহব্বত করলো, ভালোবাসলো, আর ওই ব্যক্তিটা তোমার পিছনে তোমাকে ছুরি মারার জন্য তৈরি থাকবে। এই সব মুনাফিকদের থেকে সাবধান। আমার আল্লাহ মুনাফিক চিহ্নিত করতে বলে, যুবক, তুমি তাস খেলায় ব্যস্ত আছো, তুমি ফ্রি ফায়ার খেলতে ব্যস্ত আছো, তুমি বন্ধু বান্ধবের সঙ্গে কথা বলতে ব্যস্ত আছো, দয়া করে তুমি শোনো, তোমাকে লেলিয়ে দেওয়া হবে ভালো ভালো মানুষের পিছনে, ভালো ভালো মানুষের পিছনে তোমাকে লেলিয়ে দেওয়া হবে। ভাইয়ের সঙ্গে ভাইয়ের ভ্রাতৃত্ব নষ্ট করে দেবে। গ্রামের মানুষের সঙ্গে যারা আমাদের সঙ্গে ওঠা বসা করে তাদের সঙ্গে ভ্রাতৃত্ব নষ্ট করে দেবে। এটা হচ্ছে মুনাফিক। এরা গিরগিটে যেমন তার শরীরে স্কিন পাল্টায়, কিছু মুনাফিক আছে তারাও স্কিন পাল্টায়। সেই মুনাফিক চিহ্নিত করতে হবে। তাই বোঝা গেল কথা? আমি রাকিবুল আজিজকে আপনারা ভালোবাসেন তো? তাই ভালোবাসেন তো? ভালো যদি বাসে, দয়া করে বলছি, আমি এখানে বিশ্বাস করেন আর আবার খড়গপুরের গ্রামের মানুষকে মুগ্ধ করতে আসিনি, আমি আপনাদের কাছে নাম কিনতে আসিনি, আমি আল্লাহকে খুশি করার জন্য এখানে এসেছি। আর আপনারা আল্লাহকে খুশি করার জন্য কথাগুলো শুনে যেতে হবে। আপনি বাড়িতে বসে বসে গোপন প্ল্যান চাচ্ছেন, আর আল্লাহ বলছে, বান্দা কি বলো তুমি, ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহ বলছে, বান্দা তুমি ডান দিকে বাঁদিকে সামনে পিছনে যেখানে কলকাঠি নাড়ো না কেন আমি আল্লাহ সেখানেই আছি।
জোরে বলুন। ধরা তোমাকে করতে হবে, কিয়ামতের বিচার তোমাকে দিতে হবে। আল্লাহর হাতে তারাজু থাকবে, আল্লাহর হাতে মিজানের পাল্লা থাকবে, ওই পাল্লাতে আল্লাহ তোমাকে হিসাব দেবে, ওই পাল্লা আল্লাহ এই প্রশ্নগুলো করবে যা তুমি আজকে দুনিয়ার জমিনে গ্রামে পাড়ায় প্রতিবেশীদের সঙ্গে যে ব্যবহার তুমি করছো, আল্লাহ তোমাকে জবাবদিহি করতে হবে। বুঝতে পারছেন না? ওই জন্য রাসূলুল্লাহ কি বলতেন? সবর করো, ধৈর্য ধরো। তুমি যদি সবর করো আল্লাহ ঠিক তোমার মনের আশা কবুল করবে। জোরে বলবেন না। এই মুনাফিক আস্তে আস্তে এসেছে, আর আব্দুল্লাহ ইবনে জাকারিয়া বলছে আমি মদিনা ছাড়বো না। এসে সালাম দিচ্ছে, এই ইহুদিরা কিন্তু সালাম দিচ্ছে, এই ইহুদিরা মুখে দাঁড়িয়ে একদম আসবে একটা স্টাইল বা একদম বিশাল, এসে পুরো সর্বনাশ করে দিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ বুঝছেন আপনারা? গাড়িটা সাইড করে দাও বাবাজি, ভালো করে করে। এবারে এসে সালাম দিয়েছে। আব্দুল্লাহ ইবনে জাকারিয়া বলছে আমার মদিনা শরীফকে কেউ চেনেই না। শুনছেন? তাই আমাকে শুনছেন তো বাবা? আমাকে কেউ চেনে না। বলেছে বলছে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আপনি বিশ্বনবী মুস্তাফাকে এত মহব্বত করেন, এত ভালোবাসেন, চলেন আপনি বাইরের মেহমান, দেখে মনে হচ্ছে রাসূলুল্লাহর আশিক আপনি, হ্যাঁ আপনি বলছেন মদিনা ছাড়বে না, এখন আমাকে আমার সাথে আমার বাড়িতে যেতে হবে। আমি আজনবী লোক হঠাৎ করে আবার খবর করে যে কমিটি আমার দাওয়াত করেছে আমি তার মুখের দিকে তাকিয়ে এসেছি, এখন হঠাৎ করে কেউ যেন অন্য জায়গায় ধরে নিয়ে যায়, আমার কি মনে হয় বলুন তো? আবার অতিভক্তি চলে, যদি বলেন অতিভক্তি, তাই জন্য অতিভক্তি ভাইজান আব্দুল্লাহ ইবনে জাকারিয়া মনে করছে এত ভক্তি করছে মানে নিশ্চয়ই কোনো কারণ আছে, কিন্তু আল্লাহ বলে কাউকে ভয় পায় না, আল্লাহকে ছাড়া। জোরে বলুন, জোরে বলুন। আমি আপনি বলে যা ভাই যা করার করে নে ভাই, আমার ছেড়ে দে। বুঝতে পারছেন না? আমার বাপেরা ভাইরা, কারণ আব্দুল্লাহ ইবনে জাকারিয়া বলছে আপনার বাড়িতে আমার মেহমানদারি করতে হবে। আর এই মুনাফিকটা কি করেছে, ও বাড়িতে সব রেডি করে রেখেছে, গেলেই একা হবে। তা আব্দুল্লাহ ইবনে জাকারিয়া বলছে আপনি একবেলা মেহমান হিসেবে আপনি আমার বাড়িতে যাবেন, হ্যাঁ আমি আপনাকে একটু খেদমত করবো, একটু সেবা করবো, আমি আপনাকে ছেড়ে দেবো। আব্দুল্লাহ ইবনে জাকারিয়া তিনি বলছেন রাসূলুল্লাহ শহরে এসেছি, আমার বিশ্বনবী মুস্তাফা জান রহমত তার জন্ম ভিটা ছেড়ে মদিনা এসেছে, আর মদিনা এসে আমার বিশ্বনবী রাসূলুল্লাহ রওজা মোবারকে সালাম দিয়েছি, আমার রাসূল তো রওজা মোবারকে জিন্দা, আমার সালামের জবাব দিয়েছে, অর্থাৎ তার মেহমানদারিটা আমি অ্যাকসেপ্ট করলাম, গ্রহণ করলাম, গিয়ে চলে গেল। হ্যাঁ শুনছেন তো?
দেখো মেহমান গিয়েছে, কে গিয়েছে? আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে জাকারিয়া গিয়েছে। গিয়ে উনি কি করলেন? ঘরের ভিতরে ঢোকালেন, একটা পার্সোনাল ঘরে নিয়ে গেলেন। তাই শুনছেন? পার্সোনাল ঘরে। রসুলকে ভালোবাসলে গ্রামের মানুষ, পাড়ার মানুষ, ইন্ডিয়ার লোক যদি তোমার বিরোধিতা করে, আর রাসূলুল্লাহর মহব্বত যদি তুমি করতে পারো, সাহায্য কিন্তু আল্লাহর তরফ থেকে আসবে, রাসূলুল্লাহর তরফ থেকেও আসবে। জোরে বলুন, জোরে বলবেন না?
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এখন আব্দুল্লাহ ইবনে জাকারিয়া যেই গিয়েছে, এই ঘর দিয়ে ঢুকেছে, উনি বলছেন আমি আসছি বলে এই ঘরের দরজা দিয়ে দিয়েছে। ঘরের দরজা দিয়েছে, পাশের ঘরের দরজা থেকে চার পাঁচজন লোক দড়ি, তরোয়াল, ধনু সব নিয়ে ঢুকছে। আব্দুল্লাহ ইবনে জাকারিয়া বলে কি ব্যাপার? বলে আজকে আপনার স্পেশাল ভাবে এ হবে। বলে কি? বলে তুই মুহাম্মদকে ভালোবাসিস তাই না? তাই শুনছেন? আমরা যখন বলবো মুহাম্মদ, আমরা কি বলবো? আমাদের জবান থেকে যখন বেরোবে মুহাম্মদ, আমরা কি বলবো? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে থাকবে তো নাকি? এই কথা বলে আমার বাবা। তখন ওই মুনাফিক ঢুকেছে, ঢুকে বলছে, হ্যাঁ আমি মাথায় টুপি, মুখে দাড়ি রেখে আমি মুসলমান ছেলে মুসলমানদেরকে ঠকাই। শুনছে? আমার সহ্য হয় না। আমাদের বাপ দাদা 14 পুরুষ ছিল মুনাফিক, সেই মুনাফিকের ট্র্যাডিশনটা এখনো রয়েছে। অর্থাৎ যারা আমি এখানে দাঁড়িয়ে থাকি আর এরকম আশিক আসলে আমি তাদেরকে নিয়ে আসি, নিয়ে এসে তাদেরকে কি করি? হত্যা করে দিই। আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতেরা, এ নবী দেওয়ানারা, আব্দুল্লাহ ইবনে জাকারিয়া ওই মুনাফিকগুলো দুই হাত বেঁধে ফেললো, দুই পা বেঁধে ফেললো। এই যুবকেরা, আব্দুল্লাহ ইবনে জাকারিয়া চোখটা বন্ধ করে তিনি জিকির করতে লাগলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যুবকেরা, মুনাফিক এগুলো সহ্য করতে পারে না। যারা আল্লাহ জিকির করে, যারা নামাজ আদায় করে, কোরআন তেলাওয়াত করে, নামাজের পাটিতে নামাজ আদায় করে, মুনাফিক যারা হয় তারা কিন্তু সহ্য করতে পারে না। রাসূল বিরোধী যারা হয় তারা সহ্য করতে পারে না। শরিয়াত বিরোধী যারা হয় সহ্য করতে পারে না। মুসলমান বিরোধী যারা হয় সহ্য করতে পারে না। আব্দুল্লাহ ইবনে জাকারিয়া ইয়ামানি রাহমাতুল্লাহ আলাইহি তিনি আল্লাহ পাকের জিকির করতে লাগলেন। আর ওই মুনাফিক, যে মুনাফিকটা রাসূলুল্লাহর দরবার আব্দুল্লাহ ইবনে জাকারিয়া হাত ধরে নিয়ে আসলেন। সে আব্দুল্লাহ ইবনে জাকারিয়ার বুকের উপরে চেপে বসে তার মুখটাকে বন্ধ করে বলছে, হে আল্লাহর বান্দা, হে রাসূলুল্লাহর আছে, না না না, তুই জবানটা বন্ধ কর, না হলে তোকে হত্যা করা হবে। আব্দুল্লাহ ইবনে জাকারিয়া বলছে, হে মদিনার মুনাফিকেরা, না না না, আমার রাসূলকে কোরআন পড়ার জন্য বাধা সৃষ্টি করেছিল, কাফেররা আমার রাসূলকে মারার প্ল্যান করেছিল, কাফেররা আমার রাসূলুল্লাহকে উপঢৌকন দিতে চেয়েছিল, কাফেররা আমার রাসূলুল্লাহকে নারী দিতে চেয়েছিল, কাফেররা আমার রাসূলুল্লাহকে নেতার আসনে বসাতে চেয়েছিল, কিন্তু না না না, আমার রাসূল সেটাকে কিছু অ্যাকসেপ্ট না করে আমার দয়াল নবী কোরআন বন্টন করে দিয়ে তার উম্মতের জন্য জান্নাতের রাস্তাটা তৈরি করে দিয়ে গেছে। জোরে বলেন না,
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আমার সোনার ভাইয়ারা ভালো করে বলে, আব্দুল্লাহ ইবনে জাকারিয়ার বুকের উপরে বসে ওই ভাই মুখ ধরলে হবে, তাই কথা বলে। আপনি চুলে মন দিচ্ছেন, অথচ আপনি ধোঁয়া বার করবেন না, হবে কথা হবে কথা হবে? হ্যাঁ। আর আল্লাহওয়ালা যখন আল্লাহ আল্লাহ জিকির করে, তার হাত আল্লাহ আল্লাহ করতে শুরু করে দেয়, তার হাতটা আল্লাহ আল্লাহ করতে শুরু করে দেয়, তার গালটা, তার ঠোঁটটা, তার কানটা, তার হাতটা, কপালটা সবই, তার চুলগুলো আল্লাহ আল্লাহ করতে শুরু করে। জোরে বলে। কিন্তু আব্দুল্লাহ ইবনে জাকারিয়ার বুকের উপরে বসে যতই চাপ দিচ্ছে, ও ততই আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে শুরু করেছে।
সুবহানাল্লাহ।
আমার রাসূল বলছে, সাহাবারা কে আছো? কাল কিয়ামতের মাঠে আমি রাসূলুল্লাহর পাশে দাঁড়াবো। হ্যাঁ, আমাদের রাসূলুল্লাহর পাশে দাঁড়াবো, একটু কথা বলে না। হ্যাঁ, অনেক অনেক কিছু মন্তব্য করবে ভাই, ওটাতে কান দেবেন না, চোখ নিজের কাজ নিজের, কোনো মানুষ আপনার দ্বারা যেন ক্ষতি না হয়। আপনি এতক্ষণ জলসা শুনলেন তো, এটুকুই নিয়ে যান, কোনো মানুষ আপনার দ্বারা যেন ক্ষতিগ্রস্ত না হয়, কারণ রুজি যেন আপনার জন্য বন্ধ না হয়, এটা মাথায় রাখবেন। তাই শুনছেন? কারোর রুজি যদি বলেন, এই মাস শুরু করুন। আমার ভাইজানেরা, এই নবী পাকের উম্মত উম্মতিরা, এই নবীর দেওয়ানা উমাইয়া যেমন আল্লাহ রাসূলের মুআজ্জিন হযরত বিলাল হুজুরকে জালিল করেছিল, হযরত বিলাল হুজুরকে কষ্ট দিয়েছিল, হযরত বিলাল হুজুরের বুকে পাথর চাপা দিয়েছিল, কিন্তু বিলাল হুজুরের জবান থেকে আহাদ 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 শব্দ বার হয়। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
কিন্তু আব্দুল্লাহ ইবনে জাকারিয়া জবান থেকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকাল থেকে হেঁটে হেঁটে বাবাটা হয়ে গেছে রে ভাই, বাপরে বাপ। দোয়া করছেন তো আমার জন্য?
ইনশাআল্লাহ।
তাই আমি আপনাদের কাছে দোয়া নিতে এসেছি বাবা। কার দোয়া কখন লেগে যাবে এই জায়গাটা আমি পেয়েছি, আমি মনে করি কোন একজন ব্যক্তির দোয়া হয়তো আমার নসিবে আল্লাহ কবুল করেছে বলে এই পর্যন্ত এসেছে। এরপরে কি হবে আমি জানি। এই পর্যন্ত। আমার ভাইরা, আব্দুল্লাহ ইবনে জাকারিয়া কোন রকম ভাবে এত দূর এত অত্যাচার করছে, কিন্তু আব্দুল্লাহ ইবনে জাকারিয়া জবানটা বন্ধ করতে পারছে না। জোরে বলবেন না?
সুবহানাল্লাহ।
কিন্তু আমার ভাইজানেরা, এই নবী পাকের উম্মত উম্মতিরা, কাফেররা যখন ইমানদারের সঙ্গে পারে না তখন তারা কি বলে? যা যা যা, তুই দূর হয়ে যা। এই শুনছেন? কাফেররা যখন ইমানদারকে করতে পারে না তখন বলে যা যা যা, তার কিছু একটা ক্ষতি, হাত ভেঙে দেয়, বুঝলেন, তার পা ভেঙে দেয়, এরা ভেঙে বলে যা তুই বেরিয়ে যা, তো তাহলে ও বসতে পারছে না, উনি মরে গেলেও ও রাসূলুল্লাহর মহব্বত ছাড়বে না। জোরে বলুন, এই জোরে বলা যাবে না, এই জোরে বলা যাবে না, সুবহানাল্লাহ। না আর দেখবি বোঝা যাচ্ছে তো? তো আর চলবে না, বন্ধ করে দেবো। কারা কারা বলুন চলবে, হাত তোলেন, জোরে তকবীর দিতে হবে, না দেখবি, আরো জোরে, না দেখবি, এই পুরো খড়গপুরে যেন ভূমিকম্প উঠে যায়, না দেখবি, আল্লাহ কবুল করবেন। আল্লাহ আব্দুল্লাহ ইবনে জাকারিয়া জবান বন্ধ করতে পারছে না, পাগল। আরো পাঁচজন এসেছে, এই আরো পাঁচজন এসেছে, পা দুটো দুজন করে ধরছিল, এখন তিনজন করে ধরছে। কিন্তু আব্দুল্লাহ ইবনে জাকারিয়া রাহমাতুল্লাহ আলাইহি যত ভিড় করে তাকে চাপ দেয়, তার জবানে গলার অবস্থা বেড়ে যায়। হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, আব্দুল্লাহ ইবনে জাকারিয়া জবানটা বন্ধ করতে পারছে না, তাই কাফেররা তার মুখ দুটোকে জোরে হা করে দিয়ে জিভটাকে টেনে বার করে নিয়েছে। ও যুবকেরা, জিভটাকে যখন টেনে বার করেছে, একটা কাঁচি নিয়ে আব্দুল্লাহ ইবনে জাকারিয়ার জিভটাকে কেটে নিয়েছে। কিন্তু না না না, এ যুবকেরা, আল্লাহ রাসূলের আশিক, আল্লাহ রাসূলের পাগল আব্দুল্লাহ ইবনে জাকারিয়া এই জিভ কাটা অবস্থায় আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ চিৎকার দিয়ে বলতে লেগেছে।
যদি বলে ভাই, মানুষের গা দিয়ে যখন রক্ত বেরিয়ে যায়, মানুষের শক্তি বেশি থাকে না দুর্বল হয়ে যায়? কথা বলেন। আব্দুল্লাহ রক্তগুলো যখন বেরিয়ে যাচ্ছে, ও আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে। আর কাফের কি করেছে? ওর কাটা জিভটা হাতে দিয়ে বলে, যা, ইয়ামান থেকে এসেছিস তো, বলে যা, ইয়ামান থেকে এসেছিস, যে মোস্তফার কাছে এসেছিস, যার জন্য বলেছিস যে মোস্তফার কাছ থেকে যাব না, যা তোর মোস্তফা তোকে কতটা ভালোবাসে, তোর মোস্তফাকে বাঁচাতে বল। আব্দুল্লাহ ইবনে জাকারিয়া চোখের পানি বলছে, আমার রাসূল তো জিন্দা নবী, ওই কাটা জিভটাকে হাতে করে নিয়ে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে ঠিক রাসূলুল্লাহ রওজা মোবারকের সামনে কিছুটা দূরে গিয়ে বেহুশ হয়ে পড়ে যায়, সে আর কিচ্ছু জানে না। শুনছেন আপনারা? তাই আমার দিকে ধ্যান আছে তো? হ্যাঁ, আমার পীর সাহেব যখন আসবে তখন ছাড়বো, কোনো চাপ নেই। আমার ভাই জানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেবারা, আব্দুল্লাহ ইবনে জাকারিয়া বেহুশ অবস্থায় যখন পড়েছে, এ যুবকেরা, তার গায়ে থেকে গল গল করে রক্ত প্রবাহিত হয়, রক্ত বার হয়ে যায়। কিন্তু না না না, মানুষগুলো তাকে আর পাশ দিয়ে চলে যায়। কিন্তু এই যুবকেরা, আব্দুল্লাহ ইবনে জাকারিয়া বলেন, কিছুক্ষণ পরে আমি ঘুমের ঘোরে দেখছি, আমি বেহুশ অবস্থায় দেখছি আমার আপনার নবী, দয়ার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আব্দুল্লাহ ইবনে জাকারিয়ার কাছে হাজির হয়ে যায়। হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, তোমার মুখের কাটা জিভটা আমি রাসূলুল্লাহ আমার হাতে একটু তুলে দাও। ও যুবকেরা, আব্দুল্লাহ ইবনে জাকারিয়া বললেন, আমি আমার কাটা জিভখানা আমার রাসূলুল্লাহর হাতে তুলে দিলাম। আমার রাসূল বলছে, না না না, এই পর্যন্ত আসতে তুমি কষ্ট কষ্ট করেছো, কত মেহনত করেছো, না না না, কত ইবাদত বন্দেগী করেছো, কত রাত জেগেছো, কত কোরআন খতম করেছো, খিদমত করেছো, মানুষকে খিদমত করেছো, ও আব্দুল্লাহ ইবনে জাকারিয়া, তুমি মহব্বত করেছো, আল্লাহ
লাইভ লাইভ অফ কর দাও, বাড়ি যাচ্ছি, বিশাল শরীর খারাপ। লাইভ চলতেছে, লাইভটা অফ করে দে।
লাইভটা অফ করবো দাদা?
কবুল করেছে, তুমি তোমার জিভখানা আমার হাতে দাও।
চারজন দেখছি, দাঁড়া না,
আল্লাহ রাসূলের হাতে যখন জিভখানা তুলে দেওয়া হলো, ও যুবকেরা,
মনে করি না, আমার দিকে আমি বলি যে সিদ্দিকির স্ট্যান্ড কেনা পয়সা নিয়ে এখন এই লাইভ একটু শেয়ার করে সিদ্দিকির কোনো পয়সা হয়, তারপরে স্ট্যান্ড কিনবে।
আব্দুল্লাহ ইবনে জাকারিয়া দিকে তাকিয়ে আল্লাহ রাসূল জাকারিয়াকে বলল, ও জাকারিয়া, তুমি কানটা হা করো।
এ
বিশাল শরীর খারাপ।
আব্দুল্লাহ ইবনে জাকারিয়া বললেন, আমি কানটা যখন হা
কি হচ্ছে?
কি হচ্ছে সেটা বলবে লাইভে।
করলাম, আল্লাহ রাসূল আমার জিভখানা আমার গালে দিল।
দেখছি না।
আগে যেমন ছিল আল্লাহ পাক জিভটাকে তেমন পরিণত করে
খেলে গেলে যাই না, বাড়ি যাচ্ছি কেন?
অফ করো না লাইভ, লাইভ শেষ হয়ে গেলে।
দিল।